আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অন্যরকম একটা সবার সাথে ভিডিও শেয়ার করব। সেদিন আপনাদের ভাইয়া 4টা নারকেল কিনে আনছিল। তো নারকেলটা আমি ভেঙে দেখি যে একটা নারকেল অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এত দামি নারকেল আমি নষ্ট করে ফেলে দিব। তো আমি একটা ভিডিও দেখেছিলাম, একটা আপু পচা নারকেল দিয়ে তেল তৈরি করেছিল। তো সেই ভিডিওটা আমি দেখে আমিও তৈরি করতে গেলাম এই পচা নারকেল দিয়ে হচ্ছে নারকেলের তেল। দেখি আসলে এই নারকেল দিয়ে কতটুকু তেল আমি পাই। তো নারকেলটা আমি মোটামুটি কুড়িয়ে নিলাম, নেওয়ার পর একটু ব্লেন্ডার করে নিব। এটা হালকা একটু গরম পানি, পানিটা কিন্তু একটু গরম, যেহেতু নারকেলটা একটু তেল তেলে ছিল, তো আমি হালকা একটু গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। নারকেলটা কিন্তু বেশি হয়নি, একটা নারকেলের অর্ধেক পুরো পচে গিয়েছিল আর অর্ধেকটাই ছিল। আমি আসলে ট্রাই করতে চাচ্ছিলাম যে তেলটা কেমন হয়, আসলে তেল হয় কি না। তো আমি একটা ছাঁকনি দিয়ে কাপড়ের মাধ্যমে এটা সেঁকে নিলাম। এটা অল্প অল্প দিয়ে সেঁকে নিতে হবে যাতে পুরো দুধটাই হচ্ছে ছাঁকা যায়। ফুল একসাথে দিয়ে দিলে তখন আর বেশি ছাঁকা যাবে না। তো আমি অল্প অল্প করে নিয়ে দুধটা ছেঁকে নিচ্ছিলাম। আচ্ছা, 1 কাপ মতো দুধ হয়েছিল। যাক, আমার কাছে মনে হয়েছিল যে একটু দুধ হবে, কারণ নারকেলের তেল হবে, কারণ দুধটা বেশি ঘন ছিল দেখে আমার একটু বিশ্বাস হচ্ছিল। তো আমি হচ্ছে পুরো দুধটা চেপে নিলাম। অনেক চাপাচাপির পরে অল্প একটু ছাপা বের হয়েছিল, আমি ওটুক ফেলে দিলাম। দেওয়ার পরে প্রায় 1 কাপ মতো দুধ হয়েছে একটু পানি দেওয়ার পরে। হ্যাঁ, পানি দেওয়ার পরে এটুকু দুধ হয়েছে। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। দেওয়ার পরে আচ্ছা আমি দুধটা দিয়ে দিলাম। তো আলতোভাবে হালকা করে জাল দিতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে চারিপাশটা পুড়ে তেলটা উঠবে না বা নষ্ট হয়ে যাবে, পুড়ে কালো হয়ে যাবে। তো আমি আস্তে স্লো করে জাল দিচ্ছিলাম। দেওয়ার পরে আমি অল্প অল্প মাঝে নাড়ে দিচ্ছিলাম। তো দেখেন একটু উতলায় যাওয়ার পরে, এই যে কমে যাওয়ার পরে কিন্তু হালকা একটু তেল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমি আসলে বেশ খানিকটাই তেল পেয়েছিলাম। তেলটা আস্তে আস্তে স্লো করে জাল দেওয়ার পরে এইগুলো পুরোটাই কালো হয়ে যাওয়ার পরে, যে লাল লাল মতো হয়ে গেছে না, হওয়ার পরে আমি সেঁকে নিয়েছি। তা এই ছোট্ট একটা কাপের বেশ আধা কাপ মতো তেল আমি পেয়েছি। তবে তেলটা অনেক বেশি ফ্লেভার ছিল, এত সুন্দর গন্ধ, আমার সারা বাড়িটাই গন্ধে ভরে গেছিলো। তো যার ভিডিও দেখে করেছি, তো সে আপাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আসলে আপুর ভিডিওটা অনেক বেশি ভালো ছিল আর সেটা দেখে আমি কিছু শিখতে পেরেছি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।